ভাই, তাণ্ডব সিনেমাটি দেখেছেন?
হ্যাঁ, তাণ্ডব সিনেমা দেখেছি।
কেমন লেগেছে?
অনেক ভালো। আপনি এক্সপ্রেশন দেখে তো বুঝতে পারছেন কি হয়ে গেছে তাণ্ডব।
আচ্ছা, শাকিব খানের কোন ছবিটা সবচেয়ে বেশি সেরা এবং আপনি মনে করেন?
বিগত অনন্ত ভালোবাসার পর এই পর্যন্ত প্রত্যেকটা সিনেমারই শাকিব খানের আমি দেখেছি। আর এই শাকিব খানের দেখেই আমি মিডিয়াতে ইন হয়েছি। উনি আমার গুরু and boss. I am Shakibian.
সাকিবের সাথে কখনো দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে কয়েকবার।
সে কি বিষয়টা জানে?
সে কি বিষয়টা জানে এটা আমি পুরোটা বলতে পারবো না, তবে ওনার সাথে ফেস টু ফেস দেখা হয়েছে। বাট আমি একজন অভিনেতা, আমিও নাটকে মিউজিকে অভিনয় করি, বাট ওনাকে দেখে আমি চলচ্চিত্রে এসেছি। তো আসলে সাকিবিয়ান হইলেও অনেকে সামনে যায় ক্যামেরায়, কিন্তু আমি যাই না কেন, এটা আমার টপ সিক্রেট। কারণ আমি একজন অ্যাক্টর, সব জায়গায় সব কিছু ফেস করা যায় না আমাকে।
আচ্ছা, এই ছবির কোন স্ক্রিনটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে একটু যদি বলতেন?
আসলে কি বলবো, ছবির যে গল্পটা ভাই, সাকিব তো অভিনয় করছে রায়হান রাফির বানাত অভিনেতা, কিন্তু ভাই রায়হান রাফি একটা মাল, শাকিব খান যে অভিনয়টা।